নাম কি বলো? হুম, বলবি তো নাম কি?
নাম নাম
যা কি তাড়াতাড়ি ঘুরতে যাবি তো দেখা করি।
চোখ বন্ধ রাখবে। হ্যাঁ,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, নাহলে চোখ চুল পড়বে। বন্ধ করো, বন্ধ করো,
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। আরেকটু, আরেকটু, একটু দেখি, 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 সুন্দর লাগবে।
চোখ বন্ধ করে থাক, কিচ্ছু হবে না।
হ্যাঁ, ভালো মেয়ে, গুড গার্ল, কত ভালো মেয়ে, তাই না? এই তো ভালো মেয়ে।
চোখ বন্ধ করে থাকবে তাহলে।
আচ্ছা, এবার আর চোখে পড়বে না। এবার এই দিকটা দেখি। আরে একটু মেয়ে সিজা কি রে বাবা, একটু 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 একটু
নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, আমার দিকে তাকিয়ে থাকো। আচ্ছা পরিষ্কার করে দেবো।
আরেকটু, আরেকটু, একটু সাইডটা দেখি, সাইডটা দেখি।
তাড়াতাড়ি চুল কাটলে তো ঘুরতে নিয়ে যাবো তো, বলো।
আবার এখানে এবার ঘাটটা নিচু করো, ঘাটটা নিচু করো, এখানে হ্যাঁ,
হ্যাঁ এমনি থাকো, এমনি থাকো।
একটু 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 শোনো মেয়ে, ভালো মেয়ে, গুড গার্ল, গুড গার্ল। সিজাকে দেখা যাবে, কি সুন্দর না সিজা? এই দিকটা দেখি। আবার নিচু করো, পায়ের দিকে তাকাও তো, হ্যাঁ এরম লাগবে।
ঘাটটা নিচে, আমার দিকে তাকিয়ে থাকো।
হ্যাঁ, আরে একটু একটু একটু।
আচ্ছা পরিষ্কার করে দেবে, চুপ করে বস।
আচ্ছা দাঁড়াও, এবার এই সাইডটা করবো। হ্যাঁ, আরেকটু, আরেকটু
চুপ করো, আমি পরিষ্কার। শিশির লাগছে না? কি সুন্দর বাবা, শিশির করছে,
লাগছে। বাহ সিজাকে, হ্যাঁ কি সুন্দর লাগছে।
কি সুন্দর বাবা।
সিজা খুব নড়বে না।
চোখ বন্ধ করে থাকো,
হ্যাঁ
এক্ষুনি লজেন্স। চোখ বন্ধ, চোখ বন্ধ। টাকা নয়, আবার
হ্যাঁ, খুব ভালো না সিজা?
তাকিয়ে থাকো দিকে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে সিজাকে দেখা যাবে, সিজাকে দেখবে, কি মজা। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
নড়বে না, নড়বে না,
হ্যাঁ, একটুখানি বাবা, একটুখানি।
বা নড়িস না, দাঁড়া বাবা।
আচ্ছা দেখি এবার এই দিকটা, ওই দিকটা। যত রিক্স এই চুলের এই জায়গাটা, বুঝেছি, কানটা ফট করে।
কান ফান আছে,
হ্যাঁ
দাঁড়া, নড়িস না। দেখা যাচ্ছে তোকে, আবার দেখাবে, দাঁড়া না তুই।
হ্যাঁ, আবার দেখা যাবে। ও লাইফের কথা বলছি।
বস, ওই তো হয়ে এসছে। কি? এই তো, এই তো।
হ্যাঁ পড়ছে। আচ্ছা এবার এই দিকটা দেখি, এবার এই দিকটা দেখি, একটু দুটো সাইড আগে দেখে নি।
না নড়লেই হলো।
হ্যাঁ।
আচ্ছা পরিষ্কার করে দেবে একদম, তুমি চুপ করো।
আচ্ছা বাবা নড়বে না কিন্তু।
নড়ো না বাবা, নড়ো না।
আচ্ছা
দাঁড়াও, পরিষ্কার করে দিক, নাহলে আবার বেড়ে যাবে।
চল।
মিষ্টি তো গিয়ে শ্যাম্পু করে দেবো। হ্যাঁ
বাহ, শ্যাম্পু করলে চুলটা কি সুন্দর লাগবে না মিষ্টি?
মাথা খারাপ করে দেবে।
সাইডটা করে নিতে পারলে আর।
মানে শিরশির করছে না, ওই জন্য ওরম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা নড়বে নড়বে না কিন্তু, কেটে যাবে নড়লে।
নড়িস না, কেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে। আচ্ছা তাহলে বসো চুপ করে। ওই দিদিটার মতো, ঠিক আছে? নড়িস না বাবা, দাঁড়া,
হ্যাঁ
আমি ধরে আছি, ঠিক আছে?
হয়ে গেছে, আরেকটু না।
আরে নড়িস না, নড়িস না। হ্যাঁ ময়ূরের পেখম দেখেছো? হুম।
হাই, হাত দাও এবার, হাই বলো।
ও ওইদিকে তাকিয়ে আছে, ওই ফোনটার দিকে তাকিয়ে।
এইটার দিকে তাকাও, এইটার দিকে। ও ওইটাতে? আচ্ছা ঠিক আছে, তোমার যেদিকে পছন্দ সেদিকে।
হাই করে দাও, হাই করে দাও।
বাহ। হ্যাঁ।